লঞ্চ স্পিড অ্যান্ড ডিটেলস বাংলাদেশের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পূবালী 7 লঞ্চ, অর্থাৎ রাজদূত প্রাইমের ব্যানারে চলাচল করছে ভান্ডারিয়া রুটে। আজকে ভান্ডারিয়া রুটের যাত্রী কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। ঢাকা থেকে নিয়মিত নয়, তবে একদিন পর পর ভান্ডারিয়া লঞ্চ চলাচল করছে বর্তমান সময়ে। আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং আগামীকালকে ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে পূবালী 7 লঞ্চটি। এই যে দেখতে পাচ্ছেন, আজকে অন্যান্য দিনের তুলনায় বেশ যাত্রী চাপ বেশি দেখা যাচ্ছে। যাত্রীর পাশাপাশি মালামালও রয়েছে লঞ্চে, দেখতে পাচ্ছেন। আজকে বারে রবিবার, ছুটির দিন ছাড়া এরকম যাত্রী দেখা যায় না, তারপরেও আজকে কিন্তু অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে লঞ্চে। এই হচ্ছে নিচের তলার ডেক পূবালী 7 লঞ্চের, যেটি বর্তমানে একদিন পর পর ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। দীর্ঘদিন ভান্ডারিয়ার রুটের লঞ্চ চলাচল বন্ধ ছিল এবং পুনরায় কিন্তু এই যে লঞ্চ চলাচল শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে নিচের তলার পরিস্থিতি। আর এই দোতলা দিয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে, এই হচ্ছে দোতলায় যাচ্ছি। আর নিচের তলা থেকে কিন্তু বেশি যাত্রী দোতলায়, এখনও কিন্তু অনেকখানি জায়গা ফাঁকা রয়েছে। এই যে পেছনে মর্নিং সান 5 লঞ্চ, যেটা নন্দিরা বাজার চলাচল করে, ঘাটের ভিতরে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। এই যে লঞ্চটি মর্নিং সান 5। আর এই হচ্ছে ভান্ডারিয়া লঞ্চের যাত্রী। অন্যান্য দিনের তুলনায় আজকে যাত্রী কিন্তু অসংখ্য বেশি, আর যেটা দেখে আমরা রীতিমতো অবাক। এই রুটে কিন্তু দীর্ঘ সময় লঞ্চ চলাচল বন্ধ ছিল এবং বর্তমানে রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে একটিমাত্র লঞ্চই দৈনিক প্রতিনিয়ত চলছে একদিন পর পর। এ হচ্ছে দেখতে পাচ্ছেন যে নিচের যাত্রীগুলো। যে ভান্ডারিয়া লঞ্চের ডেকের যে যাত্রী অসংখ্য বেশি আছে অন্যান্য দিনের তুলনায়। এই হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি আছে, আলহামদুলিল্লাহ। এই আপনাকে লঞ্চই আছে পূবালী 7 লঞ্চ। এ হচ্ছে সামনের ডেক। এ হচ্ছে কেবিনগুলো ভান্ডারিয়া লঞ্চের, ডবল সিঙ্গেল কেবিন আছে, এসি নন এসি কেবিন আছে। আর এটা হচ্ছে তিনতলা পূবালী 7 লঞ্চের, যেটা বর্তমান সময় ভান্ডারিয়া রুটে চলাচল করছে। ঢাকা হতে একদিন পর পর, অর্থাৎ একদিন ঢাকা থেকে এবং একদিন ভান্ডারিয়া থেকে চলাচল করছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে পূবালী 7 লঞ্চের মাস্টার ব্রিজ, এখান থেকে জাহাজটি নিয়ন্ত্রণ করা হয়।
আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন নিচে মাইকিং করে যাত্রীদেরকে ডাকা হচ্ছে। পূবালী 7 আর কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে। যদি আমি ভান্ডারিয়া যাব না, তাই নেমে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণ সময় রয়েছে, ভান্ডারিয়ার উদ্দেশ্যে লঞ্চটি ছেড়ে যাবে। এখন নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন পূবালী 7 লঞ্চ, যেটা এখন ভান্ডারিয়া রুটে চলাচল করে নিয়মিত। লঞ্চটি ছাড়ার সময় হয়ে গেছে দর্শক, তাই লঞ্চ থেকে নেমে যাচ্ছি। এই ছিল ভান্ডারিয়া লঞ্চের আপডেট। আজকে হচ্ছে 12ই অক্টোবর রবিবার। ঢাকা থেকে কিন্তু বেশ ভালো যাত্রী পেয়েছে লঞ্চটি। পন্টুন নং 9 থেকে একদিন পর পর রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে পূবালী 7 লঞ্চটি চলে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ফিয়ামানিল্লাহ।